জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা জানব মানুষের ভাগ্য কখন লেখা হয়। সেটা কি জন্মের আগে থেকেই লেখা হয়ে যায়, নামি আমাদের ভাগ্য আমরা নিজেরাই লিখি? হিন্দু ধর্মশাস্ত্রের বহু গ্রন্থের মধ্যে গরুড় পুরাণ একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি মূলত ভগবান বিষ্ণুর বাহন গরুড় ও শ্রীবিষ্ণুর সংলাপ আকারে রচিত। এতে মানুষের জন্ম, মৃত্যু, পরকাল, স্বর্গ, নরক, পুনর্জন্ম, ধর্মনীতি, পাপ পুণ্যের ফল এবং ভাগ্য সম্পর্কিত নানা প্রশ্নের উত্তর পাওয়া যায়। তুমি যদি এই ভিডিওতে এখনও পর্যন্ত অপেক্ষা করছো সেই সত্যের সন্ধানে, তাহলে ভগবান বিষ্ণুর এই জ্ঞানের কথা পুরোটা শুনবে, নাহলে অল্প জ্ঞান অত্যন্ত ভয়ঙ্কর।
মানুষের মনে সবসময় একটি প্রশ্ন ঘোরে, আমাদের ভাগ্য কবে লেখা হয়? আমরা কি নিজের কর্মফলের দ্বারা ভাগ্য গড়ি, নাকি জন্মের আগেই সব নির্ধারিত? এই রহস্যই গরুড় পুরাণে ব্যাখ্যা করা হয়েছে।
গরুড়ের প্রশ্ন। গরুড় একদিন ভগবান বিষ্ণুকে প্রশ্ন করলেন, প্রভু, মানুষ জন্ম নেয়, বাঁচে, সুখ দুঃখ ভোগ করে, আবার মৃত্যুর পরে অন্য জগতে যায়। কিন্তু মানুষের ভাগ্য আসলে কবে লেখা হয়? জন্মের আগে, জন্মের পরে, নাকি সে নিজে তৈরি করে নিজের ভাগ্য? ভগবান বিষ্ণু মৃদু হেসে উত্তর দিলেন, হে গরুড়, এই প্রশ্ন অত্যন্ত গূঢ়। ভাগ্যের রহস্য বোঝা মানেই জীবনকে বোঝা। শুনো, আমি তোমাকে সব প্রকাশ করব। জন্মের পূর্বে ভাগ্য রচনা। ভগবান বললেন, এক, যখন একটি প্রাণাত্মা পৃথিবীতে জন্ম নিতে প্রস্তুত হয়, তখন তার আগের জন্মের সমস্ত কর্মফল দেবতারা বিবেচনা করেন। দুই, ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা, তিনি সেই কর্মফল অনুসারে নতুন জীবনের রূপ নির্ধারণ করেন। তিন, শিশুটি কোন পরিবারে জন্ম নেবে, তার জীবনকাল কতদিন হবে, কোন ধরনের সুখ দুঃখ পাবে, সবই তখন স্থির হয়। এভাবে জন্মের পূর্বেই মানুষের ভাগ্যের মূল রূপরেখা তৈরি হয়। গর্ভে অবস্থানকালীন ভাগ্য। শাস্ত্রে বলা হয়েছে, গর্ভের সপ্তম মাসে আত্মা পুরোপুরি স্থিত হয়, তখন দেবদূতরা ব্রহ্মার নির্দেশে সেই জীবের ভাগ্যের পাতায় লিখে দেন জন্মের তারিখ ও সময়, জীবনকাল অর্থাৎ আয়ু, প্রধান সুখ দুঃখ, রোগ বা বিপদের সম্ভাবনা, কতটুকু সম্পদ বা খ্যাতি হবে। এগুলোকে প্রারব্ধ কর্ম বলা হয়, যা স্থির ও পরিবর্তন করা যায় না। তবে ভগবান স্পষ্ট বললেন, হে গরুড়, জন্মের আগে যা লেখা থাকে তা শুধু মূল কাঠামো। জীবনের পথে মানুষ নিজের কর্ম দ্বারা ভাগ্যের রং পরিবর্তন করতে পারে। সৎকর্ম করলে অশুভ ফল হ্রাস পায়, অসৎ কর্ম করলে শুভ ফলও নষ্ট হয়। অর্থাৎ ভাগ্যের একাংশ স্থির, আরেক অংশ মানুষের নিজের হাতে।
গরুড়ের আরেক প্রশ্ন। গরুড় আবার জিজ্ঞাসা করলেন, প্রভু, যদি সব আগেই লেখা থাকে তবে মানুষ কেন চেষ্টা করবে? যদি মৃত্যু ও আয়ু নির্দিষ্ট, তবে সাধনা বা পুণ্যকর্মের ফল কি? ভগবান বিষ্ণু বললেন, এক, আয়ু বা মৃত্যুর সময় নির্দিষ্ট হলেও জীবনের মান নির্ভর করে মানুষের সাধনা ও কর্মে। দুই, পাপ করলে মৃত্যু কষ্টদায়ক হয়, পুনর্জন্ম নিচে হয়। পুণ্য করলে মৃত্যু শান্ত হয়, আত্মা ঊর্ধ্বলোকে যায়, আবার উচ্চ জন্ম লাভ করে। চার, ভাগ্যের মধ্যে যেমন বীজ থাকে, কর্ম সেই বীজকে গাছে রূপ দেয়। ভাগ্যের তিন স্তর। ভগবান ব্যাখ্যা দিলেন ভাগ্যের তিন ধাপ। এক, সঞ্চিত কর্ম, বহু জন্মে সঞ্চিত পাপপুণ্য। দুই, প্রারব্ধ কর্ম, এই জন্মে ভোগ করার জন্য নির্ধারিত অংশ। তিন, ক্রিয়মান কর্ম, বর্তমান জীবনে মানুষ যা করছে তা ভবিষ্যৎ জন্মের জন্য জমা হচ্ছে। এভাবেই ভাগ্য স্থির হলেও কর্ম দ্বারা জীবন চলমান থাকে। উদাহরণ কাহিনী। ভগবান গরুড়কে একটি কাহিনী শোনালেন। একজন ব্রাহ্মণ ছিলেন যিনি জন্মের আগে ভাগ্যে দারিদ্র্য পেয়েছিলেন। তিনি গরিব পরিবারে জন্ম নিলেন, কিন্তু তিনি প্রতিদিন ভক্তিভরে প্রার্থনা করতেন, দান করতেন, সত্যবাদিতা পালন করতেন। ফলে তার জীবনে শান্তি ও খ্যাতি এলো। যদিও ধন ছিল না, তবু সবাই তাকে সম্মান করত। অন্যদিকে আরেক ধনী ব্যক্তি জন্মের আগে প্রচুর ধনের যোগ পেয়েছিলেন, কিন্তু তিনি অহংকারী ও পাপিষ্ঠ ছিলেন। ফলে তার ধন ধ্বংস হল এবং শেষ জীবনে তিনি দুঃখ ভোগ করলেন। এভাবে বোঝানো হল ভাগ্য কাঠামো, কিন্তু কর্ম রং। মৃত্যুর সময় ভাগ্যপাঠ। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর মুহূর্তে যমদূতরা আত্মার ভাগ্যের পাতা খুলে দেখে। সেই পাতায় লেখা থাকে জীবনের কাজের হিসাব, পূর্বজন্মের কর্মের যোগফল, মৃত্যুর পরে আত্মা কোথায় যাবে। এভাবে ভাগ্য শুধু জন্মেই নয়, মৃত্যুতেও পথ নির্দেশ করে।
মৃত্যুর সময় ভাগ্যের পরীক্ষা। ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, যখন মানুষ মৃত্যুশয্যায় শয়ান থাকে তখন তার দেহের সব ইন্দ্রিয় ধীরে ধীরে কর্মশক্তি হারায়। সেই সময় যমদূতেরা এসে উপস্থিত হয়। তারা আত্মার ভাগ্যের পাতাটি খুলে দেখে। ওই পাতায় জন্মের পূর্বে যা লেখা হয়েছিল আর জীবনে যা নতুন কর্ম করা হয়েছে সব মিলিয়ে চূড়ান্ত হিসাব থাকে। অর্থাৎ মৃত্যু আসলে ভাগ্যের ফল ঘোষণার মুহূর্ত। যমদূতদের ভূমিকা। গরুড় কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, যমদূতরা কি ভয়ঙ্কর? তারা কি সবার জন্য একরকম আসে? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, পাপী মানুষের কাছে যমদূতরা ভয়ঙ্কর রূপে আসে। কৃষ্ণবর্ণ, লাল চোখ, হাতে লৌহদণ্ড ও ফাঁস। তারা জোর করে আত্মা বের করে নিয়ে যায়। কিন্তু যে মানুষ ধর্মমতে চলে, সত্যবাদী, দানশীল, ভক্তিশীল, তার কাছে যমদূতরা কোমল রূপে আসে। তারা যেন পথপ্রদর্শক। কখনো ভগবানের দূত নিজে এসে ভক্তকে নিয়ে যান, তখন যমদূত ছুঁতেও পারে না। এভাবে ভাগ্যের ওপর নির্ভর করে মৃত্যুর অভিজ্ঞতা ভিন্ন হয়। যমরাজের দরবারে
গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা যমরাজের সভায় পৌঁছে। সেখানে যমরাজের সামনে একটি বিশাল দণ্ডি, মানে বই, খোলা হয়, যেখানে মানুষের কর্মফল লিপিবদ্ধ থাকে। যমরাজ তখন বলেন, হে আত্মা, তোমার ভাগ্যে যা লেখা ছিল এবং তুমি জীবনে যা করেছ, দুটো মিলিয়ে বিচার হবে। এভাবে আত্মা পায়। যদি বেশি পুণ্য হয়, স্বর্গের পথ। যদি পাপ বেশি হয়, নরকের পথ। যদি দুই সমান হয়, মানব জন্মে আবার প্রত্যাবর্তন। স্বর্গের পথ। স্বর্গ আসলে এক প্রকার সুখলোক। এখানে আত্মা ভোগ করে দেহহীন আনন্দ, দেবতাদের সঙ্গ, সুগন্ধ, মধুর সঙ্গীত, অমৃতপান, পূর্বজন্মের পুণ্যফল। কিন্তু ভগবান বিষ্ণু স্পষ্ট বললেন, হে গরুড়, স্বর্গ চিরস্থায়ী নয়। পুণ্য শেষ হলে আত্মাকে আবার পৃথিবীতে ফিরে আসতে হয়। অতএব ভাগ্য ও কর্মে গড়াই স্বর্গ কেবল অস্থায়ী পুরস্কার। নরকের পথ। অন্যদিকে নরক হল যন্ত্রণার স্থান। গরুড় পুরাণে একুশ প্রকার নরকের বর্ণনা আছে, যেখানে পাপীকে আগুনে পোড়ানো হয়, যেখানে বরফের মতো ঠান্ডায় কাঁপতে হয়, যেখানে বিষাক্ত প্রাণী দংশন করে, যেখানে ক্ষুধার্ত পশুর হাতে আত্মাকে ভোগ করতে হয়। যমরাজ বলেন, পাপী আত্মা নিজের কর্মেই এই ভোগভাগ্য পায়, দেবতারা শুধু তাকে সেই পথে চালিত করে। পুনর্জন্মের নিয়ম ভগবান বিষ্ণু ব্যাখ্যা করলেন। এক, যদি মানুষ অতিরিক্ত পাপী হয়, তবে তাকে নীচ জীব, মানে প্রাণী, পশু, কীট রূপে জন্ম নিতে হয়। দুই, যদি আংশিক পুণ্য থাকে, তবে আবার মানুষ জন্ম পায়, কিন্তু দুঃখময় জীবন লাভ করে। তিন, যদি পুণ্য বেশি হয়, তবে সে আবার সুস্থ সমৃদ্ধ পরিবারে জন্ম নেয়। চার, ভক্তি ও জ্ঞান যোগে মুক্তির যোগ্য হলে আত্মা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। অর্থাৎ ভাগ্যের মূল ভিত্তি হল কর্মফল। ভাগ্য কখন বদলায়? গরুড় আবার প্রশ্ন করলেন, প্রভু, যদি ভাগ্য জন্মের আগে লেখা হয়, তবে কি তা কখনো পরিবর্তন হয়? ভগবান বললেন, ভাগ্যের মূল কাঠামো, যেমন জন্মস্থান, আয়ু, প্রধান সুখ দুঃখ, স্থির থাকে, কিন্তু মানুষ নিজের চেষ্টায় তার অভিজ্ঞতা বদলাতে পারে। যেমন যার ভাগ্যে দারিদ্র্য আছে, সে ভক্তি করলে অন্তরে শান্তি পায়। আবার যার ভাগ্যে ধন আছে, কিন্তু পাপ করলে ধনের মাঝেই দুঃখ পায়। অর্থাৎ ভাগ্য পটভূমি, কর্ম রং ও ছবি। ভাগ্যের উদাহরণ গল্প। ভগবান বিষ্ণু গরুড়কে একটি কাহিনী বললেন। একজন রাজপুত্র জন্মের আগে প্রচুর ধনসম্পদের যোগ পেয়েছিলেন, কিন্তু তিনি অহংকারে অন্ধ হয়ে দুর্বলদের ওপর অত্যাচার করতেন। ফলে মৃত্যু পরে তার আত্মা নরকে গেল।
অন্যদিকে এক দরিদ্র কৃষক জন্মের আগে দুঃখ দারিদ্র্য পেয়েছিল, কিন্তু সে ভক্তিশীল ছিল, প্রতিদিন ভগবানের নাম নিত, সাহায্য করত। মৃত্যুর পরে দেবদূতরা তাকে স্বর্গে নিয়ে গেল। এভাবে বোঝানো হলো, ভাগ্য নির্ধারণ করে ভিত্তি, কিন্তু কর্মই নির্ধারণ করে গন্তব্য। নরক থেকে মুক্তির উপায়। গরুড় প্রশ্ন করলেন, প্রভু, যদি কেউ পাপী হয় তবে কি তার মুক্তির উপায় নেই? ভগবান বিষ্ণু বললেন, এক, মৃত্যুর আগে যদি সে সত্যি অনুতপ্ত হয় এবং ঈশ্বরের নাম নেয়, তবে অনেক পাপ ধুয়ে যায়। দুই, পবিত্র নদীতে স্নান, দান, যজ্ঞ, গীতাপাঠ, ভক্তি এসব পাপ কমায়। তিন, যদি সন্তান বা পরিবার শ্রাদ্ধ, পিণ্ডদান, নামস্মরণ করে, তবুও আত্মা উপকৃত হয়। এভাবে গরুড় পুরাণ মানুষকে শিখাল, পাপের পথ থেকে ফিরলে ভাগ্য পরিবর্তন সম্ভব।
মুক্তির পথ। গরুড় আবার ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, স্বর্গ নরক তো অস্থায়ী, কিন্তু আপনি বলেন যে মুক্তি বা মোক্ষ স্থায়ী, তাহলে সেই মুক্তির পথ কি? ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, মুক্তি মানে জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরমুক্তি। মুক্ত আত্মা আর পৃথিবীতে ফিরে আসে না, সে পরম ধামে অর্থাৎ ভগবানের সান্নিধ্যে চিরশান্তি লাভ করে।
মুক্তির শর্ত। ভগবান গরুড়কে জানালেন, কেবল ভক্তিই মোক্ষের প্রধান উপায়। জ্ঞান ও যোগও মুক্তি দেয়, তবে সেগুলো কঠিন। কিন্তু যে হৃদয় থেকে নামজপ করে, ভগবানকে ভালোবাসে, দয়া ও সত্য পালন করে, তার জন্য মুক্তি সহজ হয়। অতএব ভাগ্য যাই হোক, ভক্তিই মানুষের চূড়ান্ত আশ্রয়। ভক্তির শক্তি। গরুড় সন্দেহ করে প্রশ্ন করল, প্রভু, যদি কারো ভাগ্যে দুঃখ লেখা থাকে, তবে কি ভক্তি সত্যিই তা বদলাতে পারে? ভগবান বিষ্ণু বললেন, এক, হ্যাঁ, ভক্তি ভাগ্যের তীব্র দুঃখকেও মধুর করে দেয়। দুই, ভক্তির শক্তিতে যমদূতও কাছে আসতে পারে না। তিন, মৃত্যুর সময় ভক্ত নামজপ করলে তার আত্মা সরাসরি আমার কাছে আসে। চার, ভক্তি মানে শুধু পূজা নয়, সৎকর্ম, দয়া, সত্যবাদিতা, আত্মসমর্পণই ভক্তির আসল রূপ। উদাহরণ কাহিনী, অজামিল। ভগবান বিষ্ণু একটি কাহিনী বললেন। অজামিল নামে এক ব্রাহ্মণ পাপী হয়েছিলেন। তিনি অসৎ কর্মে জীবন কাটালেন। মৃত্যুর সময় যমদূতরা তাকে ধরতে এলো, কিন্তু শেষ মুহূর্তে তিনি নিজের ছেলেকে ডাকলেন, যার নাম ছিল নারায়ণ। সেই নাম উচ্চারণ করতেই ভগবানের দূতেরা এসে অজামিলকে রক্ষা করল।
এভাবে বোঝানো হল, ভক্তি ও ভগবানের নাম ভাগ্যকেও পরিবর্তন করে দিতে পারে। মানুষের করণীয়। ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, মানুষ ভাগ্যের হাতে বাঁধা নয়, সে নিজের কর্ম দ্বারা ভাগ্যের দুঃখ কমাতে পারে। এজন্য তার করণীয়: এক, সত্যবাদিতা, মিথ্যা এড়িয়ে সত্য পথে চলা। দুই, দান, অভাবীদের সাহায্য করা। তিন, সৎসঙ্গ, ভক্ত, সাধু, জ্ঞানীদের সান্নিধ্যে থাকা। চার, ভক্তি ও নাম স্মরণ, প্রতিদিন ঈশ্বরের নাম নেওয়া। পাঁচ, ধর্মাচরণ, অহিংসা, দয়া, পবিত্রতা রক্ষা করা। ছয়, গীতা ও শাস্ত্র পাঠ করে মনকে শুদ্ধ রাখা। সাত, পিতৃ ও দেবতার প্রতি শ্রদ্ধা, পূর্বপুরুষ ও দেবতার জন্য শ্রাদ্ধ ও পূজা। ভাগ্য ও মানুষের শক্তি। ভগবান আরও বললেন, জন্মের পূর্বে ভাগ্যের মূল দিক লেখা হয়, কিন্তু মানুষ কর্ম দ্বারা তার ফল বদলাতে পারে। যেমন সূর্যোদয় সূর্যাস্ত নির্দিষ্ট, কিন্তু মানুষ ঠিক করে নেয় দিনে কি করবে। তাই মানুষ নিজের ভাগ্যের দায়ভার নিজেকেই নিতে হবে। মুক্তির সহজ উপায়। ভগবান গরুড়কে বললেন, এক, প্রতিদিন ভক্তিভরে নাম জপ করো। দুই, জীব হত্যা করো না, দয়া করো। তিন, অভাবীদের সাহায্য করো। চার, পবিত্র নদীতে স্নান করো ও পুণ্যকর্মে অংশ নাও। পাঁচ, মৃত্যুর সময় ভগবানের নাম উচ্চারণ করো। এগুলো করলে ভাগ্যের বাঁধন ভেঙে মুক্তি পাওয়া সম্ভব। গরুড়ের উপলব্ধি। গরুড় ভক্তিভরে প্রণাম করে বললেন, প্রভু, আজ আমি বুঝলাম ভাগ্য জন্মের আগে লেখা হলেও মানুষ কর্ম ও ভক্তির দ্বারা তার গন্তব্য বদলাতে পারে। ভাগ্যের চেয়ে ভক্তি শক্তিশালী। ভগবান বিষ্ণু আশীর্বাদ করে বললেন, যে এই জ্ঞান শুনবে সে ভয় থেকে মুক্ত হবে। সে বুঝবে যে মানুষ নিজের জীবন নিজেই গড়তে পারে। শিক্ষার সারসংক্ষেপ। এক, জন্মের পূর্বে ভাগ্যের মূল রূপরেখা লেখা হয়। দুই, মৃত্যু সময় সেই ভাগ্যের বিচার হয়। তিন, স্বর্গ নরক অস্থায়ী, পুনর্জন্ম অনিবার্য। চার, ভক্তি ও সৎকর্ম ভাগ্যের দুঃখ কমিয়ে দেয়। পাঁচ, ভগবানের নাম ভাগ্য পরিবর্তন করতে সক্ষম। ছয়, মোক্ষ বা মুক্তি মানুষের চূড়ান্ত লক্ষ্য। উপসংহার। গরুড় পুরাণ আমাদের শেখায়, ভাগ্য সত্যি কিন্তু অচল নয়। কর্মই ভাগ্যের মূল চাবিকাঠি। ভক্তি ও ধর্মাচরণ দ্বারা মানুষ স্বর্গ, এমনকি মুক্তি পর্যন্ত পেতে পারে। তাই মানুষের উচিত কখনও ভাগ্যের অজুহাত না খুঁজা, বরং নিজেকে সৎ পথে পরিচালিত করা। ভাগ্য লিখে ব্রহ্মা, কিন্তু সেই ভাগ্যের রং দেয় মানুষ নিজেই।